আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকের একটা কলেমার কথা বলবো। এই কলেমাটা যদি একবার পড়া যায় তাহলে পাহাড় পরিমাণ যদি গোনা থাকে আল্লাহ পাক মাফ করে দেবে। যত রকম গোনা হোক আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন। এই কলেমাটা অনেকে মুখস্থ করি না, কিন্তু এটাও কলেমার ভিতরে, পাঁচ কলেমার ভিতরে গণ্য। এই কলেমাটা বেশি বেশি করে যদি মানুষ পড়ে, আল্লাহ রসুল বলেছেন তার গোনা পাহাড় পরিমাণ হলেও আমি আল্লাহ তাকে মাফ করে দেব। আমি সংক্ষেপে বলছি, হাদিসটা অনেক লম্বা চওড়া। যদি আমরা দিনে অন্তত একবার কত রকম পাপ করি, কত কাজ করি, কাজের ভিতর ত্রুটি হয়ে যায়, কথার ভিতর ত্রুটি হয়ে যায়, বিভিন্ন রকম কাজে আমরা ভুল করে থাকি, কথার দ্বারাই হোক, হাতের দ্বারাই হোক, পায়ের দ্বারাই হোক, কিন্তু সেগুলো আমরা একবারের জন্যেও ক্ষমা চাই না। আল্লাহ রসুল বলেছেন তোমার হাতের দ্বারাই, পায়ের দ্বারাই, তোমার কথার দ্বারাই মানুষের অন্তরে ব্যথা লাগা, বিভিন্ন রকমভাবে তুমি যদি গোনা করে থাকো, তাহলে তোমার কথার দ্বারাই হোক, কাজের দ্বারাই হোক, এই পাপগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই কলেমার বদৌলতে তোমার তামাম জীবনের গোনা আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন। শুধু তাই না, যদি নিয়মিত এই কলেমা একবার করে পাঁচ ওয়াক্ত নামাজে তেলাওয়াত করা হয়, তাহলে আপনার পাহাড় পরিমাণ গোনা থাকলেও আল্লাহ বলেছে, আল্লাহ রসুল বলেছে, তার মাফ করে দেবে আমার আল্লাহ। তা চলুন সেই কলেমাটা কি আমরা একটু জেনে আসি। এই কলেমাটা হলো পাঁচটা কলেমার একটা কলেমা, কলেমা রদ্দে কুফর। এর নাম হলো কলেমায় রদ্দে কুফর। কলেমাটা কেমনভাবে পড়তে হবে? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি জুলমান কাসীরাও ওয়ালা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। পাঁচ ওয়াক্ত নামাজে যদি আমরা একবার করে তেলাওয়াত করি, আল্লাহ ইচ্ছা করলে তার পাহাড় পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতবাসী বানাবেন। আমিন।